এক গ্রামে বসবাস করত এক দুষ্ট কুঁজো বুড়ি। সে ছিল প্রচুর পরিমাণে কিপটা। একদিন কি হলো তবে শোনো।
নামটি আমার দুষ্ট কুঁজো বুড়ি, খাই শুধু গুড় মুড়ি, ছেলে মেয়ের প্রয়োজন নেই, আমি হলাম একাই 100।
কিছুক্ষণ পর কুঁজো বুড়ির বৌমা তার কাছে এসে বলল,
কি হয়েছে কি হয়েছে, তুই এখানে এসেছিস? নিশ্চয় কোনো মতলব নিয়ে এসেছিস। আমি বুঝেছি তোর মতলবটা কি।
এসব কথা শুনে কুঁজো বুড়ির বৌমা কুঁজো বুড়িকে বলল,
আচ্ছা মা, আপনি উল্টোটা বুঝেন কেন? আমি আপনার খোঁজ খবর নিতে আসলাম আর আপনি উল্টোটা ভাবছেন। আসলে এখনকার দিনে মানুষের ভালোটাও চাওয়া যায় না।
এসব শুনে কুঁজো বুড়ি তার বৌমাকে বলল,
আমাকে অত জ্ঞান দিতে আসিস নে, আমি জানি এখনকার দিনে কেউ কারো ভালো চায় না, আর তুই আমার কি করে ভালো চাইবি?
এসব কথা শুনে কুঁজো বুড়ির বৌমা কুঁজো বুড়িকে বলল,
আসলে আপনি একটা ফালতু মানুষ, আপনার সঙ্গে কথা বলাই আমার ঘাট হয়েছে। আমারও খেয়ে দেয়ে কামের নাগাল নেই, আপনার সঙ্গে কথা বলতে এসেছি।
তারপর কুঁজো বুড়ির বৌমা সেখান থেকে চলে গেল।
এখনকার বউগুলোর যে মোশান বেড়েছে না, মনে হয় পাটা ভেঙে বাপের বাড়িতে পাঠিয়ে দিই।
তারপর কুঁজো বুড়ি কাপড় ধোয়ার জন্য নদীর ঘাটে গেল।
এতগুলো কাপড় যে কি করে ধুই, কোমর তো আমার সয় না, বয়স তো কম হয়নি, এখন কি এসব কাজ করতে পারি? এখন যে আমি কি করি?
কুঁজো বুড়ির এসব কথা শুনে তার নাতনি তাকে বলল,
দাদিমা দাও, আমি তোমাকে কাপড়গুলো ভালোভাবে ধুয়ে দিই।
এসব শুনে কুঁজো বুড়ি তার নাতনিকে বলল,
কিরে, তুই আজ আমাকে কাজে সাহায্য করতে এসেছিস? নিশ্চয় নিশ্চয় এর পিছনে কোনো উদ্দেশ্য রয়েছে। আমি বুঝিনি, আমি সব বুঝেছি। তুই আমার খাবারের দিকে নজর দিয়েছিস, মানে আমাকে একটু কাজে সাহায্য করবি, তারপর বলবি দাদিমা আমাকে কিছু খেতে দাও, আমাকে কিছু খেতে দাও। আমি বুঝিনি, আমি সব বুঝেছি।
তারপর কুঁজো বুড়ির নাতনি কুঁজো বুড়িকে বলল,
দাদিমা, তুমি উল্টো বুঝো কেন? আমাদের স্কুলে স্যার বলেছে যেন আমরা সকলের কাজে সাহায্য করি, তার জন্য আমি তোমাকে সাহায্য করতে এলাম। তুমি বুঝছো উল্টোটা।
এসব শুনে কুঁজো বুড়ি তার নাতনিকে বলল,
আমাকে অত জ্ঞান দিতে হবে না, আমি জানি তোদের স্কুলে কি শিক্ষা দেওয়া হয়। যা এখান থেকে ভাগ, আমার কাজে ভেজাল করিস না।
তারপর কুঁজো বুড়ির নাতনি মন খারাপ করে সেখান থেকে চলে যায়। এভাবেই কেটে যায় বেশ কিছুদিন। একদিন কুঁজো বুড়ি খুব অসুস্থ হয়ে পড়ে। এ খবর পেয়ে তার বউ ছুটে আসে এবং তার সেবা করে। অবশেষে কুঁজো বুড়ি সুস্থ হয়ে যায়। তারপর থেকে কুঁজো বুড়ি সবার সঙ্গে ভালো ব্যবহার করে। এ গল্প থেকে আমাদের এটাই শিক্ষণীয় যে আমাদের সবার সঙ্গে ভালো ব্যবহার করা উচিত। সাবস্ক্রাইব করুন Tube Toons TV, ক্লিক করুন বেল আইকন।